বন্ধুরা, আমরা আইটিজেড পেমেন্টসের মোবাইল অ্যাপ্লিকেশানে চলে এসেছি। ই wallet এ আপনারা ব্যালেন্স দেখতে পাচ্ছেন, এখানে ব্যালেন্স দেখতে পাচ্ছেন। তারপর এ wallet মানে কিন্তু বন্ধুরা এইপিএস আছে, কিন্তু সবার জন্য লাইভ নয়, আর আইডি নেওয়ার সাথে সাথে লাইভ হবে না। এই প্লাস বাটনটা দেখতে পাচ্ছেন, এখানে আপনি প্লাস বাটন ক্লিক করলে এখানে scan, add fund via P G, share এই অপশানগুলো দেখতে পারবেন। স্ক্যান বা অ্যাড ফান্ড ভায়া সঙ্গে সঙ্গে কিন্তু লাইভ নয়, সবার জন্য আইডি নিলেই লাইভ নয়। Prepaid, D two H, FASTag, Google, postpaid, landline, electricity, gas, insurance, water এবং সমস্তটার মধ্যে যখন আপনি যাবেন সমস্ত অপারেটর কিন্তু দেখতে পাবেন বন্ধুরা। ওভারভিউ, কেবল টিভির মধ্যেও কিন্তু সমস্ত কিছু লাইভ, কমিশন সেটিং সমস্ত কিছু আপনি নিজের থেকে করতে পারবেন, নিজে থেকে করতে পারবেন মানে মাস্টার ডিস্ট্রিবিউটার নিলে, সুপার ডিস্ট্রিবিউটার নিলে বা পোর্টাল নিলে আপনারা কিন্তু নিজের থেকে করতে পারবেন। এই ধরনের সব কিছু পাবেন। এই নিচের দিকে দেখতে পাচ্ছেন একটা ফিঙ্গার টাইপের, এখানে ক্লিক করলেও কিন্তু আপনি দেখতে পাবেন service is not available A P S ওপরে লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন। তার মানে এইপিএস চাইলেও আপনি দেবো, আমরা ইন ফিউচারে দেবো, কিন্তু এখনই নয়। প্রিপেড মোবাইলে যদি আমরা ক্লিক করি আর একটা মোবাইল নাম্বার লিখি, তো অপারেটর সার্কেল ইনস্ট্যান্ট চলে আসে। প্ল্যানও আপনি দেখতে পারেন, প্ল্যান ফেচ করে ফেচ প্ল্যানে ক্লিক করলে আপনি কিন্তু দেখতে পারবেন যে প্ল্যানে রিচার্জ করবেন সেই প্ল্যানে যদি আপনি সেই প্ল্যানে যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু অ্যামাউন্টটা চলে আসে। অ্যামাউন্টটা চাইলে আপনি এডিটও করতে পারেন। এবারে ধরুন পোর্ট হয়েছে তাড়াতাড়ি, মানে রিসেন্টলি পোর্ট হয়েছে, তাহলে কিন্তু কাস্টমারকে একবার জিজ্ঞাসা করে নিতে হবে যে চেঞ্জ প্ল্যানে গিয়ে আপনি যে কোম্পানি গেছেন, যে জায়গায় গেছেন, সেখানে এবার প্ল্যান ফেচ করলে আবার প্ল্যান কিন্তু চলে আসবে। এবার আপনি সেই প্ল্যানে করলে সেই প্ল্যান সিলেক্ট করলে, না হলে এডিট করে কিন্তু আপনি ম্যানুয়ালেও লিখতে পারেন। একদম লেটেস্ট আপগ্রেডেড সফটওয়্যার, ঠিক আছে। এরপরে ডিটুএইচ সমস্ত সমস্ত কোম্পানি রয়েছে, প্রায় সাড়ে তিন চার পার্সেন্ট পর্যন্ত কমিশন। ডিএমটির মধ্যে যাবেন, ডিএমটি লাইভ পাবেন আপনারা। ছোট্ট মানে কেওয়াইসি তো করতেই হবে, না হলে আইডি অ্যাক্টিভ হবেই না। অফলাইন কেওয়াইসি, আধারি কেওয়াইসি খুব তাড়াতাড়ি নিয়ে আসা হবে, ঠিক আছে। চালান রয়েছে, প্যান কার্ড রয়েছে, আর বিবিএস এর মধ্যে মোটামুটি সমস্ত রয়েছে। ইন্স্যুরেন্সের মধ্যে আপনারা এই দেখেন এলআইসি অফ ইন্ডিয়া পেয়ে যাবেন উইথ কমিশন, ঠিক আছে। কমিশন কত সেট হবে, প্রিপেডে কত কমিশন পাবেন, ডিএমটি কত চার্জে হবে, স্ক্যান পে কীভাবে লাইভ হবে, চার্জ কত লাগবে, ঠিক আছে। ডিএমটির থেকে হয়তো স্ক্যান পে একটু কমে রাখা যাবে। এবং ফোনপে গুগল পে করে নিজের পার্সোনাল ইউজের জন্য জিনিস যেটা সেটা ফ্রিতে দেয় সরকার বা bank বা কোম্পানি, ওটা করে ফাঁসবেন না। অনেকেই কিন্তু অ্যাকাউন্ট ব্লক করেছে নিজেদের, ফ্রড অ্যাকাউন্টে ট্রানজাকশন করার জন্য কিন্তু যে কোনো কোম্পানির wallet থেকে যদি আপনি স্ক্যান পে করেন বা ডিএমটি মানি ট্রান্সফার করেন, যার মধ্যে জিএসটি বা টিডিএস কাটে, সেটা কিন্তু সরকারের খাতায় যায়। তো নিশ্চিন্তে করবেন, আমাদের সাথেও কিন্তু সেম। বন্ধুরা, আরও ইন্টারফেস আছে, আরও অনেক সার্ভিস নিয়ে আমরা আলোচনা করব। আজকের এই ভিডিওটা শুধু এই ওভারভিউ, আর আপনারা যারা আমাদের সাথে জুড়ে কাজ করতে চাইছেন, কেন করবেন সে নিয়ে আলাদা একটা ডেডিকেটেড ভিডিও আসবে, এবং সেই ভিডিওটা অবশ্যই দেখবেন। আর মাই কমিশন এই থ্রি ডটস দেখছেন বাঁদিকে, বাঁদিকে দেখছেন থ্রি ডটস, বা এই ডান দিকে নিচেই দেখছেন three dots, three lines sorry. এখানে ক্লিক করলে কিন্তু অনেকগুলো অপশান চলে আসে। এখানে মাই অ্যাকাউন্টে গিয়ে যদি মাই কমিশন সেকশানে যান, তাহলে কিন্তু সার্ভিস টাইপে সিলেক্ট করলে যে সার্ভিসটাই দেখবেন আর যে কোম্পানি দেখবেন, আপনি কিন্তু সার্চ করলে সেই কমিশনটা দেখতে পারবেন। ঠিক আছে, তো আরও অপশান আছে, আপনারা নিশ্চয়ই আমাদের সাথে জুড়ে কাজ করবেন। দেখুন, আমরা বারবার একটা কথা বলে থাকি, আপনারা আইডি কিনে নিলে অধিকার নিয়ে আপনি কিন্তু ভালোভাবে ভালো কমিশন নিয়ে কাজ করতে পারবেন, কম চার্জ দিতে হবে। আর যদি আইডি ভাড়া নেন, মানে যেমন অন্যান্য কোম্পানিরা করে থাকে, আপনার হয়ে তারা কিন্তু ইনভেস্ট করে রেখে দিয়ে থাকে, সেই জন্য চার্জ বেশি নেয়, কমিশন কম দেয় ম্যাক্সিমাম সার্ভিসে। এবার আপনাকে ডিসিশন নিতে হবে আপনি কাদের সাথে কাজ করবেন, ভালোভাবে কাজ করবেন, প্রথমে ইনভেস্ট করে পরে কন্টিনিউ ইনকাম করবেন, নাকি প্রথমে ভাড়া নিয়ে পরে কন্টিনিউ আপনি তাদের প্রফিট করাবেন। ঠিক আছে বন্ধুরা, আমরা সে নিয়ে আলাদা একটা ভিডিও নিয়ে আসবো আমাদের কোম্পানিতে কেন কিভাবে কাজ করবেন। ঠিক আছে, আজকে এই ছোট্ট ভিডিওটা স্কিপ না করে দেখার জন্য অনেক ধন্যবাদ। ইন্টারফেস আশা করি ভালো লাগলো। নতুন ভিডিও নিয়ে আবার এবং প্রত্যেকটা টপিকে আমরা আলাদা ডেডিকেটেড ভিডিও নিয়ে আসবো, কিভাবে কে কোন কোন সার্ভিস আপনি ইউজ করবেন। সাথে থাকুন, পাশে থাকুন। IND tech zone YouTube channel সবসময় আপনাদের পাশে আছে, সাথেও আছে।